যে খবরে নজর রাখতে হচ্ছে, কোচবিহারের পর এবার বীরভূম। তৃণমূলকে ভোট না দিলেই উন্নয়নমূলক প্রকল্প থেকে বাদ। তৃণমূল পিছিয়ে থাকায় জল বন্ধ করে দেওয়া হয় এমনটাই অভিযোগ। লোকসভা নির্বাচনে শাসক দলকে ভোট না দেওয়ায় রামপুরহাট ১ নম্বর ব্লকের খড়িডাঙ্গা গ্রামে আদিবাসীদের জল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল। প্রতিবাদে বিডিও অফিসের স্মারকলিপি দিতে গেলে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা। কি বলেছেন ধ্রুব সাহা এবং পুলিশ অফিসার, শুনব।
কথা বলবো, আপনি করবেন নাকি? আরে পরিচয় আপনার দেখা যাবে।
আপনাকে জানতে হবে, আপনাকে জানতে হবে সেটা।
আরে আপনি কেন কথা বলছেন?
ওটা তাই আপনি
আরে আপনার লোক না, তৃণমূলের চামচাগিরি করার লোক নাকি আপনার?
আপনাকে জানতে হবে না। আপনি ডিউটিতে আছেন, জানেন না প্রেসিডেন্টকে?
কি করতে এসছেন আপনি? কি করতে? উনাকে দায়িত্ব দিয়েছে, উনাকে দায়িত্ব দিয়েছে, উনাকে দায়িত্ব দিয়েছে, উনাকে দায়িত্ব দেওয়া আছে।
জয়েন্ট বিডিও আছে কিনা?
উনার সঙ্গে কথা বলে এসছি। আপনি কে? আপনি কে?
আপনি
দায়িত্ব আছে আপনার? কি আছে? কতক্ষণ কথা বলে ঠিক করবেন আপনি? আপনার কি দায়িত্ব আছে? আপনার দালালি করার দায়িত্ব আছে নাকি? কতক্ষণ কথা বলবো আপনি ঠিক করবেন নাকি? আরে পরিচয় আপনার দেখা যাবে।
আপনাকে জানতে হবে, আপনাকে জানতে হবে সেটা।
আরে আপনি কেন কথা বলছেন?
ওটা তাই আপনি
আরে আপনার লোক না, তৃণমূলের চামচাগিরি করার লোক নাকি আপনার?
আপনাকে জানতে হবে না। আপনি ডিউটিতে আছেন, জানেন না প্রেসিডেন্টকে?
কি করতে এসছেন আপনি? কি করতে? উনাকে দায়িত্ব দিয়েছে, উনাকে দায়িত্ব দিয়েছে, উনাকে দায়িত্ব দিয়েছে, উনাকে দায়িত্ব দেওয়া আছে।
জয়েন্ট বিডিও আছে কিনা?
উনার সঙ্গে কথা বলে এসছি। আপনি কে? আপনি কে?
আপনি
দায়িত্ব আছে আপনার? কি আছে? কতক্ষণ কথা বলে ঠিক করবেন আপনি? আপনার কি দায়িত্ব আছে? আপনার দালালি করার দায়িত্ব আছে নাকি? কতক্ষণ কথা বলবো আপনি ঠিক করবেন নাকি? আরে পরিচয় আপনার দেখা যাবে।
আপনাকে জানতে হবে।
আরো বিস্তারিত জানবো, বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন। মনোরঞ্জন, শুধুমাত্র ভোট কম পাওয়ার জন্য মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস পানীয় জল, সেই পানীয় জল বন্ধ করে দিচ্ছে এই শাসক দল, এমনটাই অভিযোগ, এবং তার বিরুদ্ধে স্মারকলিপি জমা দিতে গিয়ে পুলিশের সঙ্গে বচসা কেন?
হ্যাঁ দেখো, তোমায় বলে রাখি যে খড়িডাঙ্গা গ্রাম, রামপুরহাট 1 ব্লক, এবং এখানে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি এমন অভিযোগে সাবমার্সিবল থাকা সত্ত্বেও জল পাচ্ছে না গ্রামবাসীদের একাংশ। আর তাই তারা গতকাল বীরভূম জেলা সভাপতি বিজেপির ধ্রুব সাহার নেতৃত্বে যখন রামপুরহাট 1 ব্লকে ডেপুটেশন দিতে গেলেন, সেই সময় পুলিশ সময় বেঁধে দিচ্ছে, কোনো বিডিও বা জয়েন্ট বিডিও নয়, অথচ বিডিওর কাছে সময় নিয়েছিলেন, জয়েন্ট বিডিও থাকবেন বলে বিডিও জানিয়েছিলেন, জয়েন্ট বিডিওও ছিলেন, কিন্তু সময় বেঁধে দিচ্ছিলেন কতক্ষণ কথা বলা যাবে সেটা একজন পুলিশ অফিসার। আর তাতেই ক্ষুব্ধ হয়ে পড়েছিলেন ধ্রুব সাহা জেলা সভাপতি। তিনি স্পষ্ট বলছিলেন যে এই কথা বলার অধিকার পুলিশের নেই। আর এই নিয়ে কার্যত হট্টক হয়, দীর্ঘক্ষণ বচসা হয়। আমার সাথে রয়েছেন যে জেলা সাধারণ সম্পাদক, কি বলবেন?
দেখুন, নারায়ণপুর অঞ্চল, আর এই নারায়ণপুর অঞ্চলে একটা প্রত্যন্ত আদিবাসীদের গ্রাম। সবথেকে দুর্ভাগ্য আমাদের আদিবাসী গ্রামের মায়েদের ওই গ্রাম থেকে, খড়িডাঙ্গা গ্রাম থেকে 2 কিলোমিটার দূরে জল আনতে যেতে হচ্ছে। তার কারণ কি? তার কারণ এই যে পশ্চিমবাংলার যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে খড়িডাঙ্গা গ্রামের বাসিন্দারা, আদিবাসী ভাই বোনেরা, মায়েরা এবং ঘোষবাড়ি যেগুলো আছে, তারা নাকি ভারতীয় জনতা পার্টিকে রাষ্ট্রের পক্ষে ভোট দিয়েছেন, ওনার গণতন্ত্রের অধিকার প্রয়োগ করেছেন, তার জন্য ওনাদের জলের লাইন কেটে দেওয়া হয়েছে। সবথেকে বড় দুর্ভাগ্যের বিষয়, তৃণমূলের কি পরিস্থিতি, পশ্চিমবঙ্গ রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে আদিবাসীদেরকে বঞ্চনা করতে করতে।
ডেপুটেশন যখন দিতে গেলে
বলি ব্যাপারটা সাধারণ মানুষ সারা পশ্চিমবাংলার জানা দরকার আছে। ওই যে 2 কিলোমিটার দূরে যে জল আনতে যাচ্ছে, সেই জলটাও পাবে কিনা সেটাও সন্দেহ। যে সাবমার্সিবল ওখানে আছে, তৃণমূলের নেতারা যখন বলে দেবেন তখনই ওই সাবমার্সিবলে সুইচ দেওয়া হবে। যখন এই খড়িডাঙ্গা গ্রামের মায়েরা জল আনতে যাচ্ছেন তখন তাদেরকে সাবমার্সিবলে সুইচ দিয়ে জল নিতে দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতি আছে। আমরা এই অভিযোগ নিয়ে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সেদিন গ্রামে গিয়েছিলাম, ওখানকার লোকাল মেম্বার।
আর এই পরিস্থিতি তৈরি হবে কেন সেই প্রশ্নই তো উঠছে মনোরঞ্জন, সেই প্রশ্ন তুলছেন বিজেপি নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ, এবং তারই বিরুদ্ধে বিডিও অফিসের স্মারকলিপি দিতে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা। তিনি ঠিক কি বলেছেন শুনবো।
দিয়ে প্রশাসনকে গার্ড রেখে মানুষকে সরকারি অফিস থেকে দূরে রাখার একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করছে। আমরা গ্রামের প্রান্তিক হতদরিদ্র শিডিউল ট্রাইব পরিবারের মানুষের জন্য জলের জন্য এসেছি এখানে, কিন্তু তাদেরকেও জল দেওয়ার থেকে বিরত করছে তৃণমূল কংগ্রেসের সরকার। কারণ খড়িডাঙ্গা গ্রামে ভারতীয় জনতা পার্টি এইবারের লোকসভা নির্বাচনে আদিবাসী মানুষেরা ভোট দিয়েছে, ওই গ্রামে বিজেপি জিতেছে, লিড করেছে, সেই জন্য তৃণমূল কংগ্রেস ওখানে জল দিচ্ছে না। অথচ এখানকার প্রশাসন নীরব, তারা কোনো ব্যবস্থা করছে না। যেহেতু বিডিও সাহেব নাই, জয়েন্ট সাহেব ম্যাডাম বললেন যে আমি সবার সঙ্গে কথা বলে নিশ্চিতভাবে বিহিত ব্যবস্থা করব। আমরা 3 দিন টাইম দিয়ে গেলাম, যদি আদিবাসী মানুষের স্বার্থে জলের ব্যবস্থা না হয় আমরা এখানে লাগাতার অবস্থান বিক্ষোভের ব্যবস্থা করব।
আর এই বিষয় নিয়ে জেলা তৃণমূল নেতৃত্ব তারা ঠিক কি বলছেন শুনবো।
প্রশ্ন হচ্ছে, এরকম মিথ্যা অযৌক্তিক ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ ফালতু উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে সেটা মূর্খামির কাজ নয় কি? এমন ঘটনা কোথাও নেই এবং সেটার করার কোনো প্রয়োজনও নেই যে সেখানে কোথাও দু চারটে পাঁচটা ভোটে হেরেছে। সার্বিকভাবে রেজাল্টটা দেখলেই তো বোঝা যাবে যে বিজেপির মুখ দেখাবার কোনো জায়গা নেই সারা বীরভূম জেলায়। কাজেই সেই রকম জায়গায় সেরকম একটা মিথ্যা ঘটনাকে প্ররোচিত করে একটা উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করা, ল অ্যান্ড অর্ডার ব্রেক করার চেষ্টা করা, স্বাভাবিক কারণেই প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি কিছু সাবস্টেন্সিয়াল এভিডেন্স তার কাছে থেকে থাকে, যদি সত্যি কোনো প্রমাণ থেকে থাকে, তাহলে নিশ্চয়ই তারা সঠিক জায়গায় সেই তাদের এই অভিযোগ জানাবেন, নিশ্চয়ই তার বিরুদ্ধে তদন্ত ব্যবস্থা নেওয়া হবে।
পুরো এলাকায় ইভিএমে কম ভোট পড়তে নখ দাঁত বেরিয়ে পড়ল তৃণমূল নেতা মন্ত্রীদের। দিনহাটার পর মাথাভাঙাতেও লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুমকি। কিন্তু এইভাবে হুমকি দিয়ে কি ভোট বাড়াতে পারবেন তৃণমূলের নেতারা? দেখুন বিশেষ রিপোর্ট।
যারা বেইমানি করে তাদেরকে শিক্ষা দিতে হবে, প্রয়োজনে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে হবে।
লোকসভা ভোটে কোচবিহার দখল করেছে তৃণমূল, কিন্তু উল্লেখযোগ্যভাবে একাধিক পুরসভা এলাকায় ভোট কমেছে তৃণমূলের। সেই রাগই এবার সাধারণ মানুষের ওপর গিয়ে পড়ল তৃণমূলের। আরও একবার শুনুন তৃণমূলের ব্লক সভাপতি বিশ্বজিৎ রায় কি বললেন।
যারা বেইমানি করে তাদেরকে শিক্ষা দিতে হবে, চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে করে সুবিধা প্রদান করতে হবে। প্রয়োজনে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে হবে।
রবিবার সকালে দিনহাটাতেও একই হুমকি দিয়েছিলেন দিনহাটা তৃণমূল ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। এক ধাপ এগিয়ে বিজেপি কর্মী সমর্থকদের নাম লক্ষ্মীর ভান্ডারের তালিকা থেকে বাদ দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
শাসক শিবিরের নেতা মন্ত্রীদের বঞ্চনার হুমকিতেই তীব্র শোরগোল। তৃণমূলকে বিঁধতে ছাড়লেন না বিরোধীরা।
আজকে দিনহাটা বিধানসভার যে ব্লক সভাপতি থেকে শুরু করে মাথাভাঙা বিধানসভার ব্লক সভাপতি পর্যন্ত এই কথা বলেছে, কিন্তু ওনারা যা বলেছে একদম ন্যাক্কারজনক ঘটনা। এটাকে আমি নিন্দা প্রকাশ করছি যে সাধারণ জনগণের পাওনা অধিকার থেকে তারা বঞ্চিত করছে।
একমাত্র লক্ষ্মীর ভান্ডারই কি তৃণমূলের কাছে জয়ের অস্ত্র? মুখ্যমন্ত্রী তো সার্বিক উন্নয়নের কথা বলেন সবসময়, কিন্তু দলের নেতারা কথায় কথায় শুধু লক্ষ্মীর ভান্ডার বন্ধের কথাই কেন বলে? তার চেয়ে বড় প্রশ্ন হলো, একটি রাজ্য বাজেটে ঘোষণা হওয়া সরকারি প্রকল্পকে কি দলের কোনো নেতার কথায় বন্ধ করা যায়? জবাবটা দেবেন বিশ্বজিৎ রায়, দীপক ভট্টাচার্যরা। কোচবিহার থেকে কিংশুক দত্তের রিপোর্ট, রিপাবলিক বাংলা।